এদিকে আবারও ডক্টর ইউনূসের উপরে ভয়ানক হামলা। ডক্টর ইউনূসের উপরে জুতা নিক্ষেপ করলেন ইতালিতে অবস্থানরত আওয়ামী লীগ ছাত্রলীগ নেতাকর্মীরা। ভয়ানক বিপদের মুখে ডক্টর ইউনূস।
তরুণ নেতৃত্বের একটা অংশ কিন্তু এমনকি ওয়াকারুজ্জামানকে সরিয়ে তার জায়গায় সিজিএস, মানে সেনাবাহিনীর ভেতরে যিনি দ্বিতীয় চিফ অফ জেনারেল স্টাফ, দ্বিতীয় পদমর্যাদায় আছেন মিজানুর শামীম, সেই মিজানুর শামীমকে সামনে এনে, যিনি শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকা অবস্থায় প্রিন্সিপাল সশস্ত্র বাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার ছিলেন, তার মানে ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়ার বিষয়ে আলোচনাটা সেনাবাহিনীর ভেতরে দুই তরফে আছে।
মোহাম্মদ ইউনূসের পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। সময়ের ব্যাপার মাত্র। উনি কি ঘুমোতে পারছেন কিনা, উনি খেতে পারছেন কিনা, উনি চলাফেরা করতে পারছেন কিনা, উনি কোনো দিকে তাকাতে পারছেন কিনা, উনি আসলে বন্দি জীবন কাটাচ্ছেন।
অলি আহমেদ বলছেন, এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে এই দেশ থেকে পালিয়ে যেতে হবে। তিনি সহি সালামতে নিরাপদে এই দেশ থেকে যেতে পারবেন না, তিনি তার সম্মান অক্ষুণ্ণ রেখে এই দেশ থেকে যেতে পারবেন না, তাকে পালিয়ে যেতে হবে।
শেখ হাসিনা কি দেশে ফিরে যাচ্ছেন? বাংলাদেশে এবং ভারতে দু জায়গাতেই খুব প্রচার যে শেখ হাসিনা তিনি বাংলাদেশে ফিরে যাবেন।
হাসিনা কি দেশে আসছে? প্রশ্নটা আসলে আমার না, প্রশ্নটা হলো একজন খুবই পুরনো সাংবাদিক, তিনি হচ্ছেন সোহেল জাফর।
এইগুলো পুরোটাই হচ্ছে রাজনৈতিক একটা প্রেশার, দর কষাকষির একটা অংশ। বাট আওয়ামী লীগকে যদি আনতে চায় তাহলে শেখ হাসিনা আসে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া বেশ কিছু চলমান ঘটনাবলী থেকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
শেখ হাসিনা কি দেশে ফিরে যাচ্ছেন? বাংলাদেশে এবং ভারতে দু জায়গাতেই খুব প্রচার যে একটা নির্দিষ্ট ডেটও বলা হচ্ছে সাত ডিসেম্বর, যে সাত ডিসেম্বর শেখ হাসিনা তিনি বাংলাদেশে ফিরে যাবেন। অনেক বছর আগে উনিশশো একাশিতে শেখ হাসিনা দেশে ফিরেছিলেন, তখনও তিনি ভারতে অবস্থান করছিলেন। সে ঘটনা আপনারা জানেন যে বঙ্গবন্ধুর মৃত্যুর পরে তিনি এবং তার বোন শেখ রেহানা তারা দেশে ফিরতে পারেননি। উনিশশো একাশিতে তিনি যখন ফিরেছিলেন সেই দিনটা কিন্তু আগাম ঘোষণা করা হয়েছিল যে অমুক দিন শেখ হাসিনা তার দীর্ঘ ছ বছর ভারতে উদ্বাস্তু জীবন কাটিয়ে তিনি দেশে ফিরছেন। গত পাঁচ আগস্ট, গত বছরের পাঁচ আগস্ট থেকে তিনি এখন দিল্লিতে আছেন। এখন আবার এরকম একটা আলোচনা খুব সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখবেন, এবং শুধুমাত্র যে কিছু ফেসবুক পোস্ট বা ইউটিউবে কিছু লোকের বক্তব্য এরকমটিও নয়।
একেবারে প্রাতিষ্ঠানিকভাবে যারা ইউটিউব চালনা করছেন বা বাংলাদেশ নিয়ে যারা রেগুলার ইউটিউব মানে ভিডিও করেন, ইউটিউবার যারা, তাদের মধ্যে বেশ কয়েকজন জনপ্রিয় ইউটিউবার আছেন, তারাও কিন্তু এই নিয়ে অনুষ্ঠান করেছেন। কেউ বিশিষ্ট সাংবাদিকদের সাক্ষাৎকার নিয়েছেন যে শেখ হাসিনা দেশে ফিরছেন এবং সাত ডিসেম্বর, আমি জানি না কিভাবে এই তারিখটাকে নির্বাচন করা হয়েছে, কিন্তু বলা হচ্ছে যে তিনি সাত ডিসেম্বর ফিরে যাবেন। এখন শেখ হাসিনা ফিরবেন এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই, কারণ তিনি বিভিন্ন সময়তে এবং অতি সম্প্রতিও তিনি যে সভা করেছেন সেখানেও ভার্চুয়াল সভাতে তিনি বলেছেন যে আমি ফিরব এবং যত দ্রুত সম্ভব ফেরার চেষ্টা আমি করছি। কিন্তু হাসিনা আজ কাল পরশু কি আগামী মাসে ফিরে যাবেন বা তার পরের মাসে ফিরে যাবেন, এরকম কোনো প্রক্রিয়া শুরু হয়েছে কিনা তা আমার জানা নেই। আমি দিল্লিতেও খোঁজখবর করেছি এবং আপনারা জানেন যে ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি তিনি বাংলাদেশের সফররত সাংবাদিকদেরও বলেছেন যে শেখ হাসিনার ফেরার ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি, বাংলাদেশের প্রস্তাব ভারত সরকারের বিবেচনাধীন আছে। আবার সেই সঙ্গে তিনি বলেছেন যে বিষয়টির সঙ্গে অনেক আইনি বিষয় জড়িয়ে আছে, ফলে খুব দ্রুত উনি ফেরত চলে যাবেন এরকম কোনো সম্ভাবনা অন্তত এখনো পর্যন্ত দেখা দেয়নি। তবে আওয়ামী লীগের একাংশের বক্তব্য যে শেখ হাসিনা তিনি নিজেও দেশে ফিরে যেতে পারেন, এরকম কোনো ঘোষণা তিনি দিতে পারেন, তার আগে তিনি পরিস্থিতি খানিকটা বুঝে নিতে চাইছেন। এখন শেখ হাসিনা স্বেচ্ছায় দেশে ফিরে যাবেন নাকি অন্য কোনো কিছু হবে, এই বিষয়গুলি এখনো অস্পষ্ট, এখনো এই নিয়ে কোনো রকম মানে নিশ্চিত হয়ে বলার মতো কোনো কিছু কিন্তু ঘটেনি। বরং আমার কিন্তু মনে হয় যে এই যে সাতই ডিসেম্বরের কথা বা ডিসেম্বর হোক কি নভেম্বর হোক, আমার কাছে এরকম কোনো খবর নেই, কোনো বিন্দুমাত্র আভাস নেই যে হাসিনা ফেরত যাচ্ছেন। কিন্তু আমি বরং একটু অন্য কথা বলি। আমি বরং বলি যে আমি শেখ হাসিনার কর্মকাণ্ড যা দেখছি, দিল্লিতে বসে তিনি যেভাবে দলের কাজকর্ম করছেন, তাতে কিন্তু নিঃসংকোচে বলতে হয় যে শেখ হাসিনা তিনি বাংলাদেশেই আছেন। আমি কেন এই কথাটি বলছি সেটাই আপনাদের কাছে আমি ব্যাখ্যা করব, এবং যে কেন আমি এইভাবে বলছি যে শেখ হাসিনা বাংলাদেশেই আছে। না, শেখ হাসিনা শারীরিকভাবে তিনি ভারতে অবস্থান করছেন, ধরে নেওয়া যায় যে দিল্লিতেই আছেন, আমি সেটাও জানি না, কারণ নিরাপত্তার স্বার্থে তার অবস্থান কখনোই ভারত সরকার ঘোষণা করেনি, কিন্তু ভারতে আছেন এ কথা ঠিক। এটা তো হচ্ছে শারীরিকভাবে তিনি ভারতে আছেন, কিন্তু মানসিকভাবে বা তার রাজনীতিক রাজনীতির বিষয়ের দিক থেকে যদি আমরা দেখি তাহলে দেখব যে হাসিনা কিন্তু অবশ্যই অবশ্যই বাংলাদেশেই আছেন। এবং আরও একটি কথা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ তো বটেই, গোটা বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে সবচেয়ে সক্রিয় রাজনীতিক কে, এই প্রশ্ন যদি উত্থাপিত হয় তাহলে অবশ্যই তিনি আওয়ামী লীগের যত প্রতিপক্ষ হন, শত্রু হন, শেখ হাসিনার যত বড় ক্রিটিক হন, সমালোচক হন, নিন্দুক হন, তাকে এক বাক্যে মানতে হবে যে সবচেয়ে সক্রিয় রাজনীতিক হচ্ছেন শেখ হাসিনা। কেন এই কথাটি আমি আপনাদের কাছে খানিকটা ব্যাখ্যা করি। এবং সম্প্রতি একটা জায়গায় আলোচনাও হচ্ছিল যে বাংলাদেশে আওয়ামী লীগ যে আস্তে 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 ঘুরে দাঁড়াচ্ছে।
তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ করা আছে আইনত বিজ্ঞপ্তি জারি করে, কিন্তু তারপরেও এই দলের কর্মকাণ্ড দেখা যাচ্ছে, প্রচুর মিটিং মিছিল, ঝটিকা মিছিল, এসব অনেক কিছু হচ্ছে। তাই নিয়ে বাংলাদেশ সরকারও কিছু কঠোর পদক্ষেপ করছে, আরও বেশি গ্রেপ্তার হচ্ছে, আরও বেশি পুলিশ ধাওয়া করছে। এখন এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে বাংলাদেশে, তার পেছনে কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে শেখ হাসিনার একটা বিরাট বড় ভূমিকা আছে। আমি অতীতে একাধিক ভিডিওতে একথাও বলেছি যে এই উপমহাদেশের কেন গোটা পৃথিবীতেই এই রাজনীতিটার কোনো মানে এই যে মডেলটা, এই মডেলটার কোনো দ্বিতীয় কোনো মডেল নেই। এটা শেখ হাসিনাই করেছেন যে দূরে বসে, কয়েকশো মাইল দূরে বসে তিনি কিন্তু তার দেশের রাজনীতিতে খুব ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন এবং এই যে টেকনোলজির সাহায্য নিয়ে তিনি করছেন, এটা নিছকই শুধু কিন্তু টেকনোলজির বাহাদুরি নয়, এটা একজন নেত্রীর আন্তরিক প্রচেষ্টাও বটে।
এর আগেও তো আমরা তত্ত্বাবধায়ক সরকার দেখেছি, তারাও বিদেশ হয়তো কম, কিন্তু বিদেশ সফর তো করেছেন। এরকম পরিস্থিতি তো কাউকে পড়তে দেখিনি।
না, পড়তে হয়নি। এবং একটা কথা আপনাকে খুবই ছোট করে বলে দিচ্ছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের পায়ের নিচ থেকে মাটি সরে গেছে, সময়ের ব্যাপার মাত্র। উনি কি ঘুমোতে পারছেন কিনা, উনি খেতে পারছেন কিনা, উনি চলাফেরা করতে পারছেন কিনা, উনি কোনো দিকে তাকাতে পারছেন কিনা, উনি আসলে বন্দি জীবন কাটাচ্ছেন। এবং উনি যে কাজ করার কথা ছিল সেই কাজ না করে তিনি জনগণের বিপরীতে গিয়ে তিনি কাজ করেছেন, তিনি তার ব্যক্তিগত আক্রোশ থেকে কাজ করেছেন, তিনি দেশের বিরুদ্ধে গিয়ে চলে গেছেন, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলেছেন, ডিলিট বাটনে চাপ দিয়ে উনি ইরেজ করে দিবেন, ডিলিট করে দিবেন সবকিছু। প্রত্যেকেরই ভাবনা এখন একটাই যে আবার একটা বড় পরিবর্তনের অপেক্ষায় আছে। কিন্তু সত্যিকার অর্থে ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টাদের কথা তো আমরা এই সেফ এক্সিট খুঁজছে এরকম আমরা শুনতে পাচ্ছি, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ঘুমোতে পারছেন কিনা, ডক্টর মোহাম্মদ ইউনূস কোথাও তাকাতে পারছেন কিনা, কারোর সাথে বিশ্বাস করে কথা বলতে পারছেন কিনা যে এই কথাটা লিক হয়ে যাবে, এই কথাটা কার কাছে চলে যাবে, তিনি কোথাও পা ফেলতে পারছেন না, কারোর সাথে মিটিং করতে পারছেন না, ওভার টেলিফোন কথা বলতে পারছেন না। একটা মানুষ কিভাবে করে ব্লকড হয়? পৃথিবীর যে কোনো দেশে যাচ্ছে, সেই দেশেই তিনি ডিম খাচ্ছেন, তার সফরসঙ্গীরা আসলে সাধারণ মানুষ পর্যন্ত ক্ষুব্ধ হয়ে তাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ছে এবং পুলিশ থামাতে পারছে না। প্রত্যেকটা দেশে পুলিশ এবং গভর্নমেন্ট জেনে যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের স্ট্যাটাসটা আসলে কি বাংলাদেশে।
আপনারা যারা ছিলেন তারা তো ছিলেনই আওয়ামী লীগের কর্মী, আরো লোকজন জড়ো হচ্ছিল সেখানে, যোগদান করছিল। তারা কি বাইরের মানুষ নাকি আওয়ামী লীগের, মানে তারা কি সাধারণ বাংলাদেশি?
আপনাকে আপনাকে না না, আমি একেবারেই অ্যাবসলিউটলি আপনাকে অনেস্টলি স্পিকিং, এইখানে আওয়ামী লীগের লোক বলতে আওয়ামী লীগ তো আছেই। আপনি কালকে দেখবেন সাধারণ প্রবাসী, আমরা যারা প্রবাসী এখানে দল করে না বা দলের সাথে মিনিমাম একটা সম্পর্ক বা দলের প্রতি মিনিমাম একটা সিম্পাথি আছে, সমর্থন আছে, আওয়ামী লীগের প্রতি তাদের একটা দরদ আছে, এরকম লোক অজস্র মানুষ নিজের ইচ্ছায় কাজ কাম বাদ দিয়ে কালকের মিটিং এ আজকে এখানে উপস্থিত হয়েছে।
যে এয়ারপোর্টে তো অনেকে ধরেন একটা একটা প্লেন যখন আসে তখন অসংখ্য যাত্রী থাকে, তাদের আত্মীয় স্বজন তাদেরকে রিসিভ করতে গেছে, তারাও কি আপনাদের সঙ্গে যোগ দিয়েছিলেন?
তারাও এটার সাথে একরকম আনন্দ উৎসব, মানে তারাও এটা এক উৎসব হিসাবে নিচ্ছে। ইউনূস আইছে, শুধু ইউনূস আইছে, শুধু হ্যাঁ কেউ সরকার কয় না, হ্যাঁ শুধু ইউনূস কয়।
বুঝতে পেরেছি। কায়কোবাদ আকবর, আপনি বোধহয় কোনো প্রশ্ন, আমি আমি কালকের কর্মসূচি নিয়ে আপনার সঙ্গে কথা বলবো, কিন্তু কায়কোবাদ আপনার আপনি বোধহয় কোনো প্রশ্ন করেছিলেন?
না, আমি প্রশ্ন করছিলাম যে আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর ইউনূস যেখানে যাচ্ছেন সেখানে সবাই ডিম নিয়ে হামলা করছে, একটা মানে ডিম মারার প্রচলন শুরু হয়ে গেছে। তো আপনাদের রোমে এই ধরনের কোনো কর্মকাণ্ড আপনারা ঘটাতে পেরেছেন কিনা বা ঘটানোর কোনো সম্ভাবনা আছে কিনা?
আমি একেবারে যদি বলতে হয় এখন বলতে পারি, কারণ এয়ারপোর্টের কর্মসূচি আজকের জন্য শেষ হয়ে গেছে।
টিমের প্রস্তুতি ছিল, সিরাজুতের প্রস্তুতি ছিল, কিন্তু আমরা অবস্থানটা মানে যে বিক্ষোভটা আপনারা দেখছেন এই বিক্ষোভ বিক্ষোভটাকে সাস্টেন করার জন্য আমরা অন্য কোনো হয়ে জানি, কারণ যেহেতু একটু ডিস্টেন্স ছিল আর আমাদের সামনে ছিল সকল প্রশাসনের মানুষ, তিন চার ক্যাটাগরির নিরাপত্তা, যেমন কমান্ডো ছিল, প্যারামিলিটারি ছিল, পুলিশ ছিল, এরপরে সিভিলিয়ান ছিল, সিভিল পুলিশ যাদেরকে আমরা বলি এখানকার ভাষায়, এরকম বিভিন্ন স্তরের নিরাপত্তা ছিল। বিধায় আমরা এমন একটা ঘটনা যেহেতু খুব একটা দাঁড়িয়ে গেছে, তবে এইটুকু আপনাকে বলি, আমরা আমাদের নেতাকর্মীরা স্পষ্ট ইউনূসকে দেখছে, সে এই যেভাবে তাকায় গাড় ঘুরে দেখতে দেখতে শুনতে শুনতে যাচ্ছে যে তাকে গালি দিচ্ছে, যায় গাড়িতে উঠছে সে।
জি কায়কোবাদ, এমনিতে আপনি তো সাধারণ প্রবাসীদের সঙ্গে কথা বলেন।
ও সরি সরি, কায়কোবাদ যে জিনিসটা জানতে চাইছে, আজকে থেকে বিদায় হওয়ার আগ পর্যন্ত রোম শহরের যে কোনো মহল্লায়, পাড়ায়, রেস্টুরেন্টে, পাড়ায় যেখানে পাবো আমরা সেই চেষ্টা অব্যাহত থাকবে আমাদের।
এখন যারা ডিউটি করছেন, রাজনৈতিক পালাবদল যখন ঘটে যাবে তখন গোপালগঞ্জে যারা গুলি চালিয়েছেন তাদের বিচার হবে, এবং বিচার হবে প্রত্যেকটা ক্ষেত্রে যারা বিভিন্ন সময়ে বিভিন্ন অপরাধ, গণপিটুনি, মব হামলা এগুলো ঠেকাতে যথাযথ ভূমিকা রাখতে পারেননি তাদের বিচার হবে। এমনকি এখন ডিজিএফআই কি ভূমিকা পালন করছে, এখন আসলে সেনাবাহিনীর সেনা গোয়েন্দা সংস্থা প্রধান উপদেষ্টার দপ্তরের সঙ্গে সংযুক্ত অবস্থায় কি ভূমিকা রাখছে, কি কি ধরনের কাজে অংশ নিচ্ছে সরকারের, সেই বিষয়গুলোরও যখন কোনো পরিষ্কার ধারণা নাই সেনাবাহিনীর ভেতরে, তখন কেউ কাউকে বিশ্বাস করতে পারছেন না। এমন একটা সময়ে তরুণ নেতৃত্বের একটা অংশ কিন্তু এমনকি ওয়াকারুজ্জামানকে সরিয়ে তার জায়গায় সিজিএস মানে সেনাবাহিনীর ভেতরে যিনি দ্বিতীয় চিফ অফ জেনারেল স্টাফ, দ্বিতীয় পদমর্যাদায় আছেন মিজানুর শামীম, সেই মিজানুর শামীমকে সামনে এনে, যিনি শেখ হাসিনার প্রধানমন্ত্রী থাকা অবস্থায় প্রিন্সিপাল, সশস্ত্র বাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার ছিলেন, তাকে সামনে এনে কোনো একটা কার্যকরী ভূমিকা বা সেনাবাহিনীর দিক থেকে একটা সিদ্ধান্ত গ্রহণকারী অবস্থানে সেনাবাহিনীকে নিয়ে যাওয়া হবে কিনা এই আলোচনাও আছে। তার মানে ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়ার বিষয়ে আলোচনাটা সেনাবাহিনীর ভেতরে দুই তরফে আছে। একদিকে যেমন একদল তাকে ভারতপন্থী মনে করেন, কাজেই সরাতে চাচ্ছেন, অন্যদিকে যারা ওয়াকারপন্থী বলে ধৈর্য ধরছিলেন তারা মনে করছেন তিনি যথাযথ সিদ্ধান্তও নিতে পারছেন না, সরকারের সঙ্গেও তার কোনো এমন সম্পর্ক নেই যাতে তিনি বাহিনীর ভেতরের সম্মান রক্ষা করতে পারবেন, বাহিনীকে বা বাহিনীর সদস্যদেরকে বর্তমানে বা পরবর্তীতে রক্ষা করতে পারবেন। কাজে তার জায়গায় বরং একজন ডিসাইসিভ সিদ্ধান্ত গ্রহণে সক্ষম ব্যক্তিকে নিয়ে আসা দরকার। দেখেন, এমনকি এই প্রশ্নটা উঠছে ডিজিএফআই এর যে চিফ ছিলেন পাঁচই আগস্টের সময়ে হামিদুল হক, যার সঙ্গে জামায়াতে ইসলামীর সরাসরি ঘনিষ্ঠ রাজনৈতিক সম্পর্ক ছিল, যিনি তখন যখন সেনাবাহিনীর ভেতরে কর্নেল মুজিব আর জিয়াউল আহসান মিলে এই যে সেনাবাহিনী আন্দোলন দমাতে কোনো ব্যবস্থা নেবে না, ওয়াকারুজ্জামান তরুণদের কাছ থেকে এই কথা মেনে নেওয়ার পর ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিয়ে কর্নেল মুজিব তখন যিনি কোয়ার্টার মাস্টার জেনারেল ছিলেন তাকে সেনাপ্রধান করবার কথা ভাবছিলেন তখন, এবং যাতে শেখ হাসিনার সায় ছিল বলে সেনাবাহিনীর ভেতরে কথা প্রচলিত আছে, সেই হামিদুল হককেও তো মানে একদিকে জামায়াতে ইসলামীর সঙ্গে ঘনিষ্ঠ এই ডিজিএফআই চিফ, অন্যদিকে ওয়াকারুজ্জামানকে যিনি পাঁচই আগস্ট রক্ষা করলেন, এই হামিদুল হক ডিজিএফআই চিফ আর ওয়াকারুজ্জামান মিলে পাঁচই আগস্টে মার্চ টু ঢাকা সফল করলেন। শেখ হাসিনাকে কথা দিয়ে এলেন তারা দেখবেন রাজপথে যাতে ঢুকে পড়তে না পারে, মার্চ টু ঢাকা যাতে সফল না হয়, কিন্তু তারা আসলে ছাত্রদের পক্ষে দাঁড়ালেন। কিন্তু সেই হামিদুল হককেও তো রক্ষা করতে পারেন নাই ওয়াকারুজ্জামান, তাকেও সেফ এক্সিট নিয়ে ভারত চলে যেতে হয়েছে।
এই অবস্থায় ওয়াকারুজ্জামানের আসলে হয়তোবা তার নিরাপদ আশ্রয় ছেড়ে বের হওয়ারই আর কোনো উপায় থাকছে না। প্রায় মাস ছয়েক ধরে মানে সশস্ত্র বাহিনীর সবচেয়ে দক্ষ বাহিনী প্যারা কমান্ডো বাহিনী কিন্তু সেনাপ্রধানের শারীরিক নিরাপত্তা নিশ্চিত করছেন। কাজে এই অবস্থায় তিনি সিদ্ধান্ত নিয়েছেন তিনি সৌদি আরব যাবেন না। আর মনে করে দেখেন ওই সময়টা এই বারো তেরো তারিখের পরে তার কিন্তু এক সপ্তাহের মতো ভারত যাওয়ার আমন্ত্রণ ছিল, ভারতীয় সেনাবাহিনীর আমন্ত্রণ ছিল আঞ্চলিক সেনা প্রধানদের দু দুটো কনফারেন্সে যোগ দেওয়ার জন্য। তো তিনি সেটাতে বদনাম হবে ভেবে ভারত সফরটা বাদ দিয়ে সৌদি আরব যাওয়ার কথা ভেবেছিলেন, কিন্তু এমন স্পর্শকাতর সময়ে ভারতীয় সংবাদ মাধ্যম লিখছে যে ভারতের সেনাবাহিনীর একটি দল সেনা সদরে ঢাকা ক্যান্টনমেন্টে সফরে আসছে এবং ভারতীয় সেনাবাহিনী লিখছে যে ভারতের মিলিটারি ইন্টেলিজেন্স ইউনিটের, ভারতের সেনাবাহিনীর গোয়েন্দা শাখার চার সদস্যের একটি team major general Kundan Kumar Singh এর নেতৃত্বে দুদিনের সফরে আসছেন অক্টোবর চোদ্দ থেকে ষোলো তারিখ। এটা যেই পর্যায়ের সফর তাতে এদের জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে দেখা করবার কোনো কথা নাই, কিন্তু এই যে এই সময়টায় সেনা সদর দফতরে তাদের বাংলাদেশ আর্মির বিভিন্ন গুরুত্বপূর্ণ নেতৃত্ব পর্যায়ের ব্যক্তিদের সঙ্গে যেমন কথা হবে এই ভারতীয় সেনা অফিসারদের, তেমনি সশস্ত্র বাহিনীর বিভাগ, বিমান বাহিনী সহ ডিজিএফআই, আর্মির যে aviation group, tenth infantry division headquarter, এসব দপ্তরের সঙ্গেও, এসব দপ্তরের নেতৃত্ব পর্যায়ের ব্যক্তিদের সঙ্গেও এই ভারতীয় সেনাবাহিনী এই ইউনিটটির, এই দলটির দেখা হবে চোদ্দ থেকে ষোলো তারিখ বলে ভারতীয় সংবাদ মাধ্যম এনি নিউজ ডট ইন কিন্তু খবর দিচ্ছে। তার মানে একদিকে যেমন সেনাপ্রধান ওয়াকার বেকায়দায় আছেন সেটা ঠিক, কিন্তু সেনা সদর এখনো ভারতীয় সেনাবাহিনী তার সফরকারী দলকে পাঠানোর জন্য নিরাপদ মনে করছেন, সেটাও খুব তাৎপর্যপূর্ণ এই সময়টায় যখন যে কোনো সময় জরুরি অবস্থা জারি হয়ে পড়তে পারে। সে আতঙ্কে সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ উচ্চ পর্যায়ের ব্যক্তি থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যমে সোচ্চার ব্যক্তিদের মধ্যে যে আলোড়ন ঘটছে প্রতি রাতেই তার একটা নজির সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে। এটাই বলা যেতে পারে দু হাজার চব্বিশের আগস্টের পর ভারতীয় সেনাবাহিনীর কোনো দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সফর। তো সেই সফরটি যে এমন একটা সময়ে ঘটছে সেটাও খুব গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ। সেনা সদরের ভেতরে আসলে নানা কিছু ঘটছে, তবে সেসব কিছুই যে স্বস্তিকর নয় তার সবচেয়ে বড় প্রমাণ কারো হাতে সেনাবাহিনীকে দিয়ে ওয়াকারুজ্জামান সেনা সদর ছেড়ে কোথাও যাওয়ার কথা এখন ভাবতে পারছেন না, কিংবা হয়তো সেনা সদর থেকে তিনি নিজেই বের হওয়ার অনুমতি পাচ্ছেন না।
তো দর্শক, দেখলেন আজকের ভিডিওগুলো। আর এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।